হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আর আজকে প্রথম রমজান উপলক্ষে আমার আদরের ছোট ভাগ্নি রোজা রেখেছে, আর তার আবদার ছিল চিকেন সাসলিক করে খাওয়াতে হবে তাকে। তাই চলে আসলাম প্রথম রমজানে চিকেন সাসলিক করার জন্য। অলমোস্ট সব কিছু প্রিপারেশন করে ফেলেছি। ও গাজরটা খুব পছন্দ করে, এই জন্য একটু গাজর নিয়েছি, ক্যাপসিক্যাপ, তারপরে হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে 250 গ্রাম মুরগির একদম হাড় ছাড়া বুকের মাংসটা। ফার্স্টে ভাবছিলাম পুরো প্রিপারেশনটাই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এদিকে আবার আমার বড় ভাগ্নি আমাকে অনেক বেশি হেল্প করছে। আমি যখন নামাজ পড়তেছিলাম এসে দেখি তার অলমোস্ট কমপ্লিট এগুলো প্রিপারেশন করা। যাই হোক, পুরো ভিডিওটা একদিন আপনাদের সাথে শেয়ার করবো, আজকে একটু সংক্ষেপেই করলাম। আর যখন এই কাঠিটা নিব, কাঠিটা নিয়ে এতটুকু গ্যাপ রাখবো, কারণ হচ্ছে ধরতে সুবিধা হবে খাওয়ার সময়, প্লাস হচ্ছে যখন আমি স্টিকটা করব তখন আরও বেশি ভালো হবে। আমার ছোটো ভাগ্নির বয়স হচ্ছে 5.5 বছর। এই বয়সে যে ও এই পন্তুক না খেয়ে আসে, সো এই খুশিতে ও আমাকে বারবারই যখন বলছে, যদিও আমি একটু সিক, ভাবছিলাম করবো না, পরে ভাবলাম না, যেহেতু ওর খুব পছন্দের একটা খাবার সাসলিক, বারবার বলতেছে করাই যায়। আর চিকেন তো বাসায় সবারই অলমোস্ট থাকে, আর রোজার মধ্যে না একটু ঘুরাই ফিরাই এটা সেটা করলে ভালোই লাগে। আসলে প্রত্যেক বছর রমজান মাসে না একটা কথা আমি খুব চিন্তা করি, সেটা হচ্ছে দেখা যায় প্রত্যেক বছর রমজান মাসে অন্য অন্য দেশে প্রত্যেকটা খাবার জিনিসের দাম কমায় দেয়, প্লাস প্রত্যেকটা জিনিসের একদম একটা অ্যামাউন্ট একদম কমায় নিয়ে আসে। বাট আমাদের বাংলাদেশে একটু রোজার আওয়াজ পাইলে বা কোনো কিছুর আওয়াজ পাইলে না দাম দ্বিগুণ দ্বিগুণ বাড়ায়। যেমন হচ্ছে গতকালকে আমি গেছি, দেখলাম যে চিকেনের দাম বেশি, লেবু মানে ও মাই গড, যে লেবু কিছুদিন আগে 30 টাকা হালি ছিল, সে লেবু 100 টাকা হালি বিক্রি হচ্ছে। কোথায় চলে গেছি আমরা আসলে, দিন দিন এত দাম বাড়লে কি আর হবে। সাসলিক বানানো আমার কমপ্লিট, এখন সাসলিকটা কুক করা বাকি শুধু। আর কুক করার জন্য আমি বসাই দিছি ফ্রাই প্যান অলরেডি। আমি আবার ইদানিং একটু ইলেকট্রিক চুলাটা খুব ব্যবহার করতেছি, আগে সব কিছু গ্যাসে করতাম, কারণ এটা আর কি দিয়ে আস্তে আস্তে করা যায় এই জন্য। আর অলমোস্ট আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আর আমি হচ্ছে বাটার দিয়ে করব। যদি বাসায় আপনাদের বাটার না থাকে তাহলে আপনারা সয়াবিন তেল দিয়ে করতে পারবেন, হালকা ব্রাশ করে করে সুন্দর করে করবেন। যেহেতু আমার বাটার হচ্ছে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, ফ্রাই প্যানটাও গরম, আমি খুব ভালো করে চারিপাশ দিয়ে ব্রাশ করে নিছি। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, বাটারটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি সাসলিকগুলো সুন্দর করে এভাবে বসিয়ে দিব। একটু সময় নিয়ে হালকা তাপে আর কি আমি ভাজবো। যদি আপনারা গ্যাসের চুলায় ভাজেন তাহলে একটু হালকা দিয়ে দিবেন, লো হিটে ভাজবেন। আর আমার এটা আমি একদম কম ইলেকট্রিক গ্যাসে, সেহেতু আমি 10 বা 8-এ দিয়ে আর কি খুব সুন্দর করে এটাকে এপিট ওপিট করে বারবার ভালো করে কুক করে নিব। আর আমার এই যে ব্রাশ দিয়ে যে বাটারটা মাখানো ছিল এগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, সাসলিকের উপর দিয়ে বাটার ব্রাশ করে দিচ্ছি।
আমি খুব সুন্দর করে সাসলিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কুক করে নিচ্ছি, আর উপর থেকে এই ব্রাশটা দিয়ে বাটার দিয়ে দিচ্ছি। আমি আগে বলছি, যাদের বাসায় বাটার থাকবে না, অবশ্যই আপনার তেল ইউজ করে উপর দিয়ে হালকা হালকা করে ব্রাশ করে করে তেল দিবেন। বাটারটা আমার পার্সোনালি খুব পছন্দ, কারণ বাটারের স্মেলটা আমার বাসায় সবাই পছন্দ করে। সাসলিক আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সব খুব সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। সেম পদ্ধতিতেই আমি আর এক প্লেট বসিয়ে দিলাম। এই সাসলিক বানানোর সময় কাঠিটা যদি এক্সট্রা একটু বেশি রাখা হয়, তাহলে কিন্তু আপনি খুব ভালো করে উল্টায় পাল্টায় খুব ভালো করে কুক করতে সুবিধা হবে, প্লাস খাবারের জন্য সুবিধা হবে খাওয়ার সময়। আজকে ইফতারিতে আমার শুধুমাত্র এই রেসিপিটা ছিল, আর 30 দিনে রমজানের যে চাকরিটা সেটা হচ্ছে শরবত বানানো আমার, তাই না, এই বছরে। আর এইদিকে আমি দেখি আমার চিকেন সাসলিক কমপ্লিট হতে হতে আমার আম্মু আমার ফেভারিট কেপসি ক্যাপ ভাজছে, যেটা আমি প্রত্যেকবার খুব পছন্দ করি, মুড়ি দিয়ে মাখানো, আমি এবং আমার বড় ভাগ্নি। এদিকে হচ্ছে আলুর চপ, পেঁয়াজি, ডিমের চপ, আঙ্গুর ফল দিয়ে। এই ব্যক্তি প্রত্যেক রোজায় কি খাও আঙ্গুর ফল দিয়ে?
আঙ্গুর ফল দিয়ে মুড়ি মাখা।
হ্যাঁ, আমরা সবাই খাই এগুলা দিয়ে, সে খাই আঙ্গুর ফল দিয়ে মুড়ি মাখা। এদিকে আছে হচ্ছে জিলাপি, তারপর আছে ফল ফ্রুটস, ওইদিকে আমার আম্মু সে স্পেশালি ছোলা, বেগুনি। জানি না কার কোনটা পছন্দ, বাট আমার রমজান মাসে স্পেশালি পছন্দ হয় হচ্ছে আলুর চপটা আর হচ্ছে বেগুনি। আমার ছোট ভাগ্নি আলহামদুলিল্লাহ ফার্স্ট রোজা ডান, তাই না? সে কিন্তু ফার্স্ট রোজা রাখছে, তার মুখটুক একদম শুকায় গেছে। যাক, 5.5 বছর বয়সে যে সে প্রথম রোজা রাখতে পারছে, এটাই অনেক। কেমন গেল মেহেজাবিন তোমার প্রথম রোজা?
আমার প্রথম রোজাটা অনেক ভালো কেটেছে এবং আপনারা সবাই দোয়া করবেন আমি যেন 30টা রোজাই রাখতে পারি।
আলহামদুলিল্লাহ, এবং ইনশাল্লাহ রাখতে পারবা। মেহজাবিন, তুমি তো এখন রোজা খুলেছো, তাই না?
হ্যাঁ।
এখন আমার সাসলিকটা খেয়ে বলো টেস্ট কেমন হয়েছে?
অনেক টেস্টি হয়েছে।
অনেক টেস্ট হয়েছে, তাই না? অবশ্যই রোজায় কিন্তু আপনারা এই সাসলিকটা ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। কারণ 30টা রোজা একটু ইউনিক ইউনিক খাবার হলে না ভালোই লাগে, যদি ইউনিক না বাট মানে খুঁড়াই ফ্রাই খেলে ভালো লাগে। সবাই ভালো থাকবেন এবং সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা আবারও। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
রমজান মোবারক।